Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি পোস্টের পরীক্ষা নিয়ে বড় খবর তোমাদের জন্য রয়েছে। তোমাদের NTPC-র ফর্ম ফিল আপ হয়েছিল, বেশ কয়েক মাস হয়ে গেল, এখনও পর্যন্ত তোমাদের এক্সাম ডেট কিন্তু অফিসিয়ালি RRB জানায়নি। তবে কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে কবে থেকে পরীক্ষা হতে পারে NTPC-র, সেই সংক্রান্ত কিছু ইনফরমেশান পাওয়া গেছে, সেগুলো আজকে তোমাদেরকে জানাবো ভিডিওটির মাধ্যমে। কোন সময় পরীক্ষা হবে, পরীক্ষার জন্য কত সময় হাতে তোমাদের রয়েছে এবং সেই সঙ্গে কী কারণে পরীক্ষা ওই সময় হতে পারে, সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে তোমাদের নোটিফিকেশান বেরিয়েছিল centralised employment notice CA number 05/2024, যেটা তোমাদের NTPC graduate রিক্রুটমেন্টের জন্য, গ্র্যাজুয়েট পোস্টের জন্য ভ্যাকান্সি বেরিয়েছিল। তো দেখো বন্ধুরা, তোমাদের RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে centralised employment notice CA number 05/2024 এই রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল, যেখানে তোমাদের various non technical popular category বা NTPC graduate পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল। তো এই যে রিক্রুটমেন্টটা তোমাদের বেরিয়েছিল, এটা কিন্তু অনেকদিন হয়ে গেল, ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখনও পর্যন্ত তোমরা কোনো আপডেট পাওনি এবং অনেকে তোমরা জিজ্ঞাসা করছিলে যে এটার পরীক্ষা কবে হতে পারে। দেখো, এটার কিন্তু পরীক্ষা খুব বেশি দেরি নেই, ঠিক আছে? এটার পরীক্ষা সম্ভবত 1.5 থেকে 2 মাসের মধ্যে শুরু হয়ে যাবে, এমনটা কিন্তু আপডেট পাওয়া গেছে নতুনভাবে। 1.5 থেকে 2 মাসের মধ্যে কিন্তু NTPC গ্র্যাজুয়েটের পরীক্ষা শুরু হয়ে যেতে পারে এবং সম্ভাবনা তোমাদেরকে বলছি, এক্সপেক্টেড এক্সাম ডেটও তোমাদেরকে জানাবো ভিডিওটির মাধ্যমে। তার আগে তোমাদের এই যে রিক্রুটমেন্টের এক্সাম নেওয়া হবে সামনেই 1.5 থেকে 2 মাসের মধ্যে, তার প্রধান 3-4টি কারণ তোমাদেরকে জানাবো, ঠিক আছে? দেখো, তোমাদের এই রিক্রুটমেন্টটা NTPC graduate রিক্রুটমেন্টটার নোটিফিকেশান নাম্বার ছিল 05/2024, ঠিক আছে? তো দেখো, এর আগে যে নোটিফিকেশানগুলো বেরিয়েছিল, প্রথমত NTPC আগে যেগুলো বেরিয়েছিল, প্রথমত ALP CA number 01/2024, তারপরে টেকনিশিয়ান CA number 02/2024 এবং তারপরে তোমাদের জেই এবং DMS আরও বিভিন্ন টেকনিক্যাল পোস্ট CA number 03/2024 এবং তারপরে তোমাদের প্যারামেডিক্যাল ক্যাটাগরির ভ্যাকান্সি বেরিয়েছিল, সেটা তোমাদের কি CA number 04/2024, আর তার মাঝে একটা ভ্যাকান্সি এসেছিলো RPF এর ভ্যাকান্সি, RPF SI এবং কনস্টেবল। তো ইতিমধ্যে ALP-র পরীক্ষা নেওয়া হয়ে গেছে CBT 1, টেকনিশিয়ানের পরীক্ষা নিয়ে রেজাল্ট বেরিয়ে গেছে, DV হবে সামনেই। তারপরে তোমাদের যেই ফার্স্ট এ CBT হয়ে গেছে, RPF এর SI constable দুটো হয়ে গেছে, প্যারামেডিক্যাল সেটারও কিন্তু এক্সাম ডেট দিয়ে দিয়েছে, সামনেই পরীক্ষা নেবে। এখন সামনে যে পরীক্ষাটা আসছে সেটা কিন্তু NTPC graduate, ঠিক আছে? সিকোয়েন্স ওয়াইজ দেখতে গেলে কিন্তু NTPC graduate, যেটা তোমাদের CN number 05/2024, এটার পরীক্ষা কিন্তু এরপর হবে, ঠিক আছে? এটা কিন্তু মুখ্য কারণ। দ্বিতীয় মূল কারণ হচ্ছে 2024 সাল থেকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবং রেল মন্ত্রী নিজে জানিয়েছিলেন যে এবছর থেকে প্রত্যেক বছরই কিন্তু টাইম ওয়াইজ সমস্ত রিক্রুটমেন্টগুলো হবে রেলে। প্রথমত ALP, তারপরে টেকনিশিয়ান, তারপরে জেই, তারপরে তোমাদের প্যারামেডিক্যাল, তারপরে তোমাদের হচ্ছে NTPC level 1, ministerial এবং আইসোলেটেড ক্যাটাগরি, সব প্রত্যেকটা কিন্তু পরপর পরপর প্রত্যেক বছরই বেরোবে, ঠিক আছে? এরকম বলেছিল। তো সেই মতো কিন্তু এবছরও ভ্যাকান্সি বেরোনো শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ALP নতুন করে ভ্যাকান্সি বেরিয়েছে, 9970টা পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে। এরপরে তোমাদের টেকনিশিয়ানও বেরোবে, তারপরে তোমাদের জেইউ বেরোবে, NTPC বেরোবে, তারপরে তোমাদের প্যারামেডিক্যালও বেরোবে, গ্রুপ ডিও বেরোবে, আইসোলেটেড ক্যাটাগরিও বেরোবে, ঠিক আছে? পরপর পরপর সব কিন্তু বেরোবে। তো দেখো, প্রত্যেক বছর বেরোলে কিন্তু হবে না, পরীক্ষাও তো নিতে হবে। তো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু এখন পরীক্ষা ফেলে রাখবে না। তোমরা হয়তো লক্ষ্য করেছো ইতিমধ্যে বেশ কিছু পরীক্ষা নিয়ে নিয়েছে এবং পরীক্ষা কিন্তু ফেলে রাখছে না, পরীক্ষা নিচ্ছে এবং তার খুব অল্প দিনের মধ্যে কিন্তু অ্যান্সার কি পাবলিশ করে দিচ্ছে। মানে অনেকটা কিন্তু ফাস্ট হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আগের অবস্থা থেকে, ঠিক আছে? তো এই কারণে কিন্তু পরীক্ষা তোমাদের শীঘ্রই নেওয়া হবে, দ্বিতীয় কারণ। 3 নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে এসএসসির এফেক্ট। দেখো, অনলাইন পরীক্ষার মাধ্যমে নেওয়া হয় আরআরবির পরীক্ষা, এসএসসির পরীক্ষা নেওয়া হয়, ব্যাংকের বিভিন্ন পরীক্ষা কিন্তু অনলাইন সিবিটি মোডে নেওয়া হয়। তো অনলাইন যে সংস্থাগুলো পরীক্ষা করায় তাদের কিন্তু ঠাসা কর্মসূচি থাকে পুরো সাল জুড়ে, ঠিক আছে? যে এই পরীক্ষাটা এই সময় নেওয়া হবে, এই পরীক্ষা এই সময় নেওয়া হবে, পরপর পর কিন্তু একটা ঠাসা কর্মসূচি থাকে। তো দেখো, এসএসসির কিন্তু রিক্রুটমেন্টে কিছুটা পরিবর্তন হয়েছে। কিছুদিন আগে একটা নোটিফিকেশান এসএসসি ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছিল এসএসসি তরফ থেকে, যেখানে বলা হচ্ছে এসএসসির যে ক্যালেন্ডারটা সেটা কিন্তু রিভিউ রয়েছে, অর্থাৎ বেশ কিছু চেঞ্জেস হবে এসএসসির 2025-26-এর এক্সাম ক্যালেন্ডারে। তো এর প্রভাবে কিন্তু এসএসসির বিভিন্ন রিক্রুটমেন্টের নোটিফিকেশানগুলো একটু আসতে দেরি করবে, একই সঙ্গে তার পরীক্ষাগুলো কিন্তু একটু ডিলে হতে পারে, তোমাদেরকে আগেই জানিয়েছি। এর পরোক্ষ প্রভাব কিন্তু পড়বে রেলের পরীক্ষায়। এই যে ডিলে হবে এই সময়টার মধ্যে কিন্তু রেল সুযোগ বুঝে পরীক্ষা নিয়ে নেবে, ঠিক আছে? তোমরা হয়তো ভেবো না যে এসএসসির পরীক্ষার জন্য রেলের NTPC-র পরীক্ষা দেরি হবে। NTPC-র পরীক্ষা কিন্তু 1.5 থেকে 2 মাসের মধ্যে শুরু হয়ে যাবে, এমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে, ঠিক আছে? এরপর 4 নাম্বার কারণটা হচ্ছে রেলের তোমাদের NTPC-র এই যে রিক্রুটমেন্টটা, এটা কিন্তু দুটো পরীক্ষা, CBT 1 এবং CBT 2, ঠিক আছে? তো এটা করাতে কিন্তু সময় লাগবে। তো রেল কখনোই চাবে না যে পরীক্ষাটা পিছিয়ে যাক বা লেট করে হোক, কারণ এবছরও তো ভ্যাকান্সি বের করতে হবে, 2025 সালে কিন্তু NTPC-র ভ্যাকান্সি আসবে। তো রেল কিন্তু কখনোই চাবে না যে পরীক্ষা দেরি হোক, পরীক্ষা কিন্তু তাড়াতাড়ি নিয়ে যাবে, ঠিক আছে? তো CBT 1 তারপরে CBT 2 করাতে হবে, এই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা নিয়ে নিতে পারে। ওকে, এবারে তোমাদের এক্সপেক্টেড এক্সাম ডেটটা বলে দিই। দেখো, তোমাদের জুন মাসের প্রথম সপ্তাহের পর কিন্তু এক্সাম শুরু হতে পারে, সম্ভবত 9 জুন নাগাদ তোমাদের এক্সাম শুরু হতে পারে। 2025-এর 9 জুন নাগাদ কিন্তু এক্সাম শুরু হতে পারে NTPC গ্র্যাজুয়েট লেভেলের। আন্ডার গ্র্যাজুয়েটের আপডেট কিন্তু এখনও পাওয়া যায়নি। আন্ডার গ্র্যাজুয়েট সংক্রান্ত কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। সেই সঙ্গে আরও একটা বিষয় তোমাদেরকে রিমাইন্ড করে দিই, মনে করিয়ে দিই যে NTPC গ্র্যাজুয়েটের মধ্যে কোন কোন পোস্ট আছে, কারণ এই পোস্টগুলোই কিন্তু একটা স্বপ্নের পোস্ট। এইসব পোস্টগুলো চাকরি পেলে তার কিন্তু জীবন সার্থক। তো পোস্টগুলো শুনলেই তোমাদের কিন্তু অনেকটা পড়ার জন্য মোটিভেশন পাবে তোমরা। দেখো, তোমাদের NTPC গ্র্যাজুয়েটের মধ্যে তোমাদের রয়েছে প্রথম post chief commercial cum ticket supervisor, খুব ভালো পোস্ট। একই সঙ্গে স্টেশন মাস্টারের পোস্ট রয়েছে, গুডস ট্রেন ম্যানেজারের পোস্ট রয়েছে, junior account assistant cum typist ক্লার্কের মতো পোস্ট রয়েছে, একই সঙ্গে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই পোস্ট রয়েছে। এই মোট 5 রকমের পোস্ট কিন্তু রয়েছে তোমাদের NTPC গ্র্যাজুয়েটের মধ্যে। এবার একটু ভ্যাকান্সিটা তোমাদের মনে করিয়ে দিই। তোমাদের chief commercial cum ticket supervisor এই পোস্টে, এটা তোমাদের পে লেভেল 6-এর পোস্ট। এখানে তোমাদের সমস্ত RRB মিলিয়ে ভ্যাকান্সি আছে 1736টা। তারপরে স্টেশন মাস্টার পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হয়। এখানে তোমাদের সমস্ত RRB মিলিয়ে ভ্যাকান্সি আছে 994টা। আর 3 number post goods train manager, এটা পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হয়। এখানে ভ্যাকান্সি আছে 3144টা। তারপরে তোমাদের 4 number post junior account assistant cum typist, এখানে তোমাদের পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হয়। এখানে তোমাদের শূন্যপদ রয়েছে সমস্ত RRB মিলিয়ে 1507টা। আর senior clerk cum typist pay level 5 অনুযায়ী এই পোস্টে বেতন দেওয়া হয়। এখানে তোমাদের ভ্যাকান্সি আছে 732টা। এইসব মিলে কিন্তু মোট 8113টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি ভ্যাকান্সি কিন্তু রয়েছে তোমাদের গুডস ট্রেন ম্যানেজার পোস্টে 3144টা ভ্যাকান্সি রয়েছে। ওকে।